এই সুযোগেই তারা আদালত আমাদের কোমল মতিদেরকে আদালত বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী সংবিধান বিরোধী করে তুলছে কিন্তু এই জায়গাতে আমাদের একটু হাত দিতে হবে রাগ করতে হবে তারা ভিক্টিম এই ধরনের অপবুদ্ধিজীবীদের অপকৌশলের ভিক্টিম তাদেরকে আমাদেরকে মুক্ত করতে হবে এটা একটা বড় কাজ আরেকটা বিষয় মাননীয় প্রধানমন্ত্রী আমি তো বিশেষ পত্রিকাগুলির সাথে আমাদেরও যোগাযোগ আছে ওদের দুইটা হেডলাইন লেখা থাকে যদি আপনি ভারতের সাথে বেশি চুক্তি টুক্তি করে আসেন তাহলে হ্যাঁ বলে দেশ বিক্রি আর আর খবর নাই যদি আপনি একটু কনজারভেটিভ ডিল করে আসেন তাহলে কিছুই পায় নাই আর চায়নার ক্ষেত্রে তো লেখা ছিল হচ্ছে যে চায়নার ডেট ট্র্যাপে বাংলাদেশ কেন এত এত চুক্তি হয়েছে কিন্তু আপনার পরিমিতির কারণে হেডলাইটটা চেঞ্জ করতে হয়েছে যেটাকে তাদেরকে তারা বলছে যে কিছুই পার নাই আমরা তো ওখানে যারা ছিলাম দেখেছি যে সব বড় বড় কর্পোরেশন দৌড়াদৌড়ি করেছে চুক্তি সই করলে একশো বিলিয়ন করা যেত কিন্তু বাংলাদেশের রেস্ট্রেইনের সময় সিঙ্গাপুর শ্রীলঙ্কার পথে বাংলাদেশ যাবে না কিন্তু এই কাজগুলি আমরা আরো যাচ্ছে আমাদেরও তো সক্ষমতা বাড়ছে আমাদের প্রশাসনের সক্ষমতা বাড়ছে আমরা আরো নেগোশিয়েট করে আরো বেছে প্রজেক্ট নিতে পারব। এবং কোন প্রজেক্টে আমাদের রিটার্ন বেশি নিতে পারবো সেটা আপনার নির্দেশ সে কারণে হয়তো প্রজেক্টের ইনটেক কমে যাচ্ছে এটা ভালো এখন আমরা বেছে বেছে করছি মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষে এই আমাদের কোটা বিরোধী এবং আমাদের শিক্ষক ভাইরাও যে প্রত্যয় যে স্কিম নিয়ে ইয়ে করছে আমরা খুব সাধারণ মানুষ খুব কষ্ট পেয়েছি এই কারণে যে কোটি মানুষের জন্য একটা স্কিম দিলেন আমরা সবাই খুশি এই সরকারি কর্মচারীরা যারা পেনশন পাচ্ছে তারা মানে তাদের কি কোথায় কমে গেল বেড়ে গেল এই দুঃখে পড়ে যাচ্ছে ষোলো কোটি মানুষ যে পেল এটা তো তাদের সুখ নাই তো তারপরও আমি বলবো প্রশাসন এবং শিক্ষকদের মুখোমুখি করানোর একটা চেষ্টা হচ্ছে যে কোনো স্কিম যাতে একসাথে চালু হয় তাহলে একজন আরেকজনের বিরুদ্ধে যেতে পারবে না তাদের যে দাবি দেওয়াটা ছিল সেটা তারা একটা পাঠিয়েছে আর সেখানে তাদের বেশ কতগুলি ভ্রান্ত ধারণাও আছে ওখানে সেগুলিও সমস্ত আমি ইতিমধ্যেই দুইটা পেপারে আমার পড়া এবং সেগুলো আমার মার্ক করাও আছে তো এখন আর এর মধ্যে এটা তুলতে চাই না এই যে আমার কাছে সব লেখাও আছে আমি নিয়ে আসছি যে যদি প্রশ্ন ওঠে তা আমি মনে করি যে এখন আমি বলবো না ওকে দাই এটা যেখানে যেখানে এটা করা করবো যেটা কথা হলো সত্য যে তাদের একটা ভুল ধারণা যেখানে বোধ হয় কোন পেনশন ফান্ড আছে পেনশন ফান্ড বলে কিছু নাই পেনশনটা দেওয়া হচ্ছে একেবারে যারা আমাদের ট্যাক্স পেয়ার তাদের টাকা থেকেই দেওয়া হয় বছর হচ্ছে এটা বত্রিশ হাজার কোটি বলেন তো তাদের টাকা থেকেই কিন্তু কোনো ফান্ড বলে কিছু নাই আমরা যেটা করতে চাচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছে সকলের জন্য এই যে সাংবাদিকরা আজকে কারো চাকরি না থাকলে কালকে তার কিছু করার নাই কোথায় যাবে তারা তার পরিবার কোথায় যাবে সেই ক্ষেত্রে এটা এমনভাবে করা যে আপনারা সবাই সঙ্গে যুক্ত হন এমনকি আপনার পরিবাররাও হতে পারে আর পেনশন তাদের অনেকগুলি ভুল ধারণা এখন এটা এত বিস্তারিত বলতে গেলে মানে অনেক সময় লাগবে যে পেনশন নিয়ে তাদের ধারণাটা এত বিভ্রান্তকর যে তারা এর মধ্যে দু একটা জিনিস আছে যে সেটা হচ্ছে সেটা হচ্ছে চব্বিশটা না পঁচিশ তো ওটা ওটা ঠিক করে দেওয়া যাবে ওটা কোনো ব্যাপার না আর কয়েকটা বিষয় এগুলো আমি আমি দেখে রেখেছি অলরেডি দেখে যেগুলো মার্ক করে রেখে দিয়েছে সেগুলো আমরা দেবো তবে আন্দোলন যখন তারা চালাবি চল চালাতে থাক চালাতে চালাতে যখন টায়ার হবে তখন বলবো তার আগে বলা দরকারটা কি এটাই আর যেটা একটা কি বললেন যে সেটা আছে জাতীয় আমাদের জাতীয় সাংস্কৃতিক বিপ্লবটা সম্পন্ন করা আমাদের বাঙালি সংস্কৃতি এই সকল কিছুর একমাত্র রক্ষা কবচ অন্যভাবে করা যাবে না এটা আমাদের মনে হয় এবং আপনি তার নেতা আপনি কবিতা পরিষদ আপনার হাতে তৈরি সাংস্কৃতিক জোট আপনার হাতে তৈরি আপনি শুধু আওয়ামী লীগের নেতা নয় সকল সংস্কৃতিক আন্দোলনের নেতা সেটা সেই জন্যই আপনার কাছে দাবি